আশা করি আমি এখন অডিয়েবল। একটু জানাবেন যদি আমি অডিয়েবল হই। Sorry for the inconvenience. I hope I am audible now, right? Okay, you are ready to go. গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে তোমাদের আবারও স্বাগত জানাই। গল্পের সন্ধ্যায় বুনোহাঁস, কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি রয়েছি সুব্রত। ভয়বারে লাইভের দ্বিতীয় এপিসোডে আপনাদের স্বাগত জানাই। কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করে। শোনাবো বেশ কিছু কাহিনী, বেশ কিছু গল্প শুনবো তোমাদের থেকেও। তাই আর দেরি না করে লাইভেই তোমরা কমেন্ট করো এবং শোনাও তোমাদের কাহিনী। এবং আজকের গল্প পাঠের শেষে শোনাবো তোমাদের সেই লাইভ ঘটনাগুলি। নিশ্চয়ই তোমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা এখনো ভুলতে পারোনি, বা শুনলে এখনো ভয়ে কেঁপে ওঠো, কিংবা মনে করতে ভয় লাগে। সেই ঘটনাগুলিকে তোমরা কিন্তু শেয়ার করে নিতে পারো এই প্ল্যাটফর্মে। তোমরা যারা ইতিমধ্যেই গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে যুক্ত হয়েছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। এবং তোমরা যারা গল্পগুলি শুনেছো অবশ্যই জানিও যে গল্পগুলি তোমাদের কেমন লাগছে, আর অবশ্যই জানাবে কোন গল্পটি তোমাদের সবথেকে ভালো লেগেছে আর কেমন ধরনের গল্প তোমরা শুনতে চাও। আর তোমরা যারা এখনও গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে যুক্ত হওনি তাদের বলবো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, কেননা এখানে প্রত্যেক রবিবার শোনানো হয় একটি করে ভয় এবারে স্পেশাল কাহিনী। এবং এছাড়াও প্রত্যেক সপ্তাহের সপ্তাহের বাকি দিনগুলিতেও কিন্তু থাকছে পাঁচ মিনিটের করে একটি ছোট গল্প। এবং আজকে তোমাদের এই যে লাইভ, এই লাইভের মূল উদ্দেশ্যই হলো তোমাদের সঙ্গে একটা আনন্দের একটা লাইভে মেতে ওঠা, গল্পের আড্ডায় কিন্তু মেতে ওঠা। আর আশা করি তোমাদের যে গল্পগুলি শোনানো হয়েছে ইতিমধ্যে সেগুলো তোমাদের ভালোই লেগেছে এবং অবশ্যই আগেও আরও ভালো লাগবে। তো তোমাদের জন্য আজকে একটি স্পেশাল স্টোরি কিন্তু এনেছি আমি। আমি অডিয়েবল? আজকের যে স্পেশাল স্টোরিটি তোমাদের শোনাবো সেটি হলো একটি অত্যন্ত ভয়ঙ্কর একটি বাঙালি ভূতের গল্প, রক্ত চোখের পেঁচা। হ্যাঁ, রক্ত চোখের পেঁচা। কি পেঁচার ডাক শুনে কখনো ভয় লেগেছে নাকি? তাহলে রেডি হয়ে যাও, আজকে তোমাদের আরো ভয় পাইয়ে দেবো এমন একটা কাহিনী শুনিয়ে। হ্যাঁ, পেঁচার ডাকও কিন্তু মারাত্মক হতে পারে। আশা করি আমি অডিয়েবল হলে একটু রেসপন্স করো তোমরা সবাই।
ওকে, আজকের যে স্পেশাল গল্পটি তোমাদের শোনাবো সেটি হচ্ছে রক্ত চোখের পেঁচা, যার চোখে চোখ রাখলেই খোয়া যাবে মাথা। হ্যাঁ, বুঝলে তো? চলো আজকে আর দেরি না করে আজকের যে মূল গল্প সেটাতে চলে যাই। তার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি আমার কাছে গল্প পাঠাতে চাও তাহলে তোমরা অবশ্যই পাঠাতে পারো। তার জন্য তোমাদের সিম্পলি আমার যে গুগল ফর্মটি দেওয়া রয়েছে সেটি ফিল আপ করে নিতে হবে। এছাড়াও তোমরা চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়া যে আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানেও কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্টে ইনবক্স করতে পারো। আর গল্পের সন্ধ্যায় বুনো হাসে ইতিমধ্যে দুটো সিরিজ রয়েছে অলরেডি, তোমরা জানো যারা তোমরা অলরেডি শুনছো গল্পের সন্ধ্যায় বুনো হাসে, যে রাত ঘুম, যেটি প্রত্যেক সপ্তাহে বিভিন্ন দিনেই আসে পাঁচ মিনিটের শর্ট, এবং বড় গল্প প্রত্যেক রবিবার এইভাবেই একটি করে দশ মিনিটের, এবং একটি লাইভ যার মাধ্যমে তোমাদের সঙ্গে কিন্তু সরাসরি এইভাবে সাক্ষাৎকার করি। আর দেরি না করে এবারে চলে যাব আজকের যে মূল কাহিনী, রক্ত চোখের পেঁচা। শুরু করছি আজকের স্পেশাল কাহিনী, রক্ত চোখের পেঁচা। আমি তখন সদ্য কলকাতা থেকে ফিরছি, ক্লান্ত, বিষণ্ণ আর একেবারে নিঃসঙ্গ। দাদুর মৃত্যুর পর অনেকটা বাধ্য হয়ে যেতে হলো বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে। কাদামাখা রাস্তা আর কুয়াশায় ঢাকা বন, আর মাঝে মধ্যে কানে আসে এক অদ্ভুত শব্দ, যেন কেউ কাঁদছে না, কেউ যেন ডাকছে। মামাবাড়িটা খুব পুরনো, দেওয়ালে শ্যাওলা, কাঠের দরজায় ফাটল, আর উঠোনের কোণে একটা বড় প্যাঁচার মূর্তি, যা নাকি আমার ঠাম্মি নিজের হাতে বানিয়েছিলেন ওঝার কথা মতো। মামা বলেন, রাত্রে একা বাইরে যাস না, পেঁচাপেচি নামে একটা অপদেবী এই জঙ্গলে ঘোরে, পুরুষদের ছদ্মবেশে নাকি ডাক দেয় সেই অপদেবী, আর কেউ জবাব দিলে গলা ছিঁড়ে খেয়ে ফেলে। আমি তখন হেসেছিলাম। কিন্তু রাত ঠিক দুটো পঁয়ত্রিশ, শুনলাম সেই শব্দটা, আর কেউ যেন আমার নাম ধরে ডাকছে, রাজা রাজা, বাইরে আয় রাজা, বাইরে আয়। আমার শুনে গলাটা ভয়ে কেঁপে উঠল। আমি কি ঠিক শুনলাম নাকি অন্য কিছু শুনলাম? কয়েক মুহূর্ত আমার নিজের কানকেই যেন বিশ্বাস হচ্ছিল না।
রাজা আমার ডাক নাম, সেটা তো সবাই জানে না, তাহলে এই নামটা কেই বা ডাকছে, তাও আবার এত রাতে? আমি জানালার পর্দাটা সরিয়ে তাকালাম। কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে একটা লোক। না, লোক না, মহিলা। না না, মাথাটা একটু ঘুরছে। এটা কি কি দেখছি আমি নিজের চোখে? মাথাটা যেন একটু ঘুরছে, পেঁচার মতো চোখ আর টকটকে লাল, ঠিক যেমন পেঁচা হয়, আর তার চাহনি যেমন একটা পেঁচা, ঠিক যেন একটা পেঁচা। যাই হোক, সেই দিন রাতটা সেইভাবে পেরিয়ে গেল। না, সেই রাতটাই কিন্তু আমার আর মন থেকে বেরোচ্ছে না। ভাবলাম কাউকে বলি, কিন্তু সাহস হয়নি। পরের দিন শুনলাম পাশের গ্রামে একটা ছেলের লাশ পাওয়া গেছে, গলা নেই, মাথাটা যেন কেউ কেটে নিয়েছে, রক্তে ভেসে যাচ্ছে গা, পুরো গ্রাম চুপ। এক বুড়ি বলল, এই পেঁচা পেঁচি আগেও গ্রামে ঝাড়গ্রামে ছিল, এবার এদিকে এদিকে এসেছে, ওর চোখে চোখ রাখলে কেউ বাঁচে না। তবে এই ভূতের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো যে এই ভূতটি কিন্তু একদম রূপ বদলে নিজের পরিচিত কারোর রূপ নিতে পারে। নিজের পরিচিতের গলায় ডাকে, মা, বোন কিংবা বন্ধুর কণ্ঠে, আর কেউ সাড়া দিলেই বাস কেল্লা ফতে, তাহলেই তার আর খোঁজ নেই। যাই হোক, সেই দিন আর বিষয়টাকে নিয়ে আর ভাবনা চিন্তা করার মতো সাহস আর হলো না। রাত্রি আবারও গড়িয়ে এলো। রাতে আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ শুনি মায়ের গলা, রাজা বাবু, বাবু জল খাবি? কিন্তু মা তো মা তো মরে গেছে, তাহলে কে কে ডাকছে এখানে? আমার অবিকল আমার মায়ের আওয়াজ, আমি কি ঠিক শুনছি? মা, কে ওখানে? মা, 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 কিন্তু কিন্তু মা তো মারা গেছে। এটা হতে পারে না। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। তবু গলাটা ঠিক সেই রকম। আমি দরজাটা খুলতে গিয়ে থেমে গেলাম। নিচু জানালার ফাঁক দিয়ে দেখলাম মাটির রাস্তার মাঝে দাঁড়িয়ে এক মহিলা, সাদা শাড়ি, লম্বা চুল, কিন্তু মাথার দিকটা ঘুরে আছে পিছনে।
এটা আমি কি দেখছি? ঘাড়টা পুরো ঘুরে গেছে, ঠিক পেঁচাদের মতো। পেঁচারা যেভাবে ঘাড় ঘুরিয়ে পিছন দিকে তাকাতে পারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক সেইভাবে যেন পেঁচাটার মাথাটা ঘুরতে ঘুরতে এইভাবে মহিলার মাথাটা ঘুরে গেল পিছনে। আমি তো অবাক, আমি নিজের চোখে তখনও বিশ্বাস করতে পারছিলাম না। ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলাম সেই ছায়ামূর্তির দিকে। আমি কি ঠিক দেখছি? নিচু জানালা ফাঁক দিয়ে দেখলাম মাটির রাস্তার মাঝে দাঁড়িয়ে এক মহিলা, সাদা শাড়ি, লম্বা চুল, কিন্তু মাথার দিকটা ঘুরে আছে পিছনে, ঘাড়টা পুরো ঘুরে গেছে পেঁচাদের মতো। ও বলল, জল খাবি না বাবু? জল খেয়ে যা বাবু, তো তেষ্টা পেয়েছে না? আমি জানি তুই অনেকক্ষণ জল খাসনি বাবু, ঘুমিয়ে আছিস, তুই আয় আয় বাবু, জল খেয়ে যা। ও বলল, আমি কি ঠিক শুনলাম? এটা আমি কি শুনছি? আমি সাথে সাথে মাটিতে গুঁড়ো হলুদ, কালো ধূপ আর একটা পুরনো মন্ত্রে লেখা পুটুলি ছুড়ে দিলাম, যেটা আমার ঠাম্মি রেখেছিল তাবিজ করে। ঠাম্মির পুরনো তাবিজ সেটা। ঠাম্মি আমায় বলেছিল, বাছা তুমি শহরের ছেলে, আমি জানি তুমি এসব বিশ্বাস করবে না, কিন্তু বাছা তুমি আমার একটা কথা রাখো, তুমি এটা নিজের কাছে রাখো। আমি কিন্তু হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু দিদার সেই কথা আমি তখন ফেলতে পারিনি। আর আজ যখন এই দৃশ্য নিজের চোখে দেখছি তখন দিদার কথা মনে পড়ে গেল। তাহলে কি দিদা এই এই অশরীরী আত্মার কথা বলেছিল? আমার তখন তাবিজটা দেখে অনেকটা ভরসা হলো। যদি সত্যি দিদার কথা না শুনতাম তাহলে আমি হয়তো নিজেকে এই পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারতাম না। তারপরে কি হলো শোনাবি। আমি সাথে সাথে মাটিতে গুঁড়ো হলুদ, কালো ধূপ আর একটা পুরনো মন্ত্রে লেখা পুটুলি ছুঁড়ে দিলাম ঠাম্মির পুরনো তাবিজ। একটা বিকট চিৎকার, ওই ছায়াটা ধোয়া হয়ে উবে গেল। না না, যেন আর্তনাদ করে উঠল। সে যেন ব্যথা পেয়েছে, ওই তাবিজটা যেন ওকে আঘাত করেছে। ওঝা বললেন, পরের দিন গ্রামে ওঝা ডাকা হলো। ওঝা বললেন, এটা সাধারণ ভূত নয়, এটা সাধারণ ভূত নয়, পেঁচাপেচি আসলে বনের এক পুরনো আত্মা, এক সময় মানুষ ছিল, তাকে চক্রান্ত করে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। সে তখন থেকেই পুরুষদের হত্যা করে প্রতিশোধ নিচ্ছে।
ওর নাক খুব তীব্র, তীক্ষ্ণ, সাড়া পেলে ঠিক জায়গায় পৌঁছে যায়। আর ওর পছন্দ হলো রাত্রিবেলা, ঠিক রাত্রি দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট। পুরনো সেই ডাকে আর ঘুম আসে না। আবারও রাত্রি পেরোলো, আবারও অনেক কিছু চিন্তা নিয়ে আমি শুতে গেলাম। সঙ্গে তাবিজটাকে আঁকড়ে ধরেছি। জানি এই একমাত্র তাবিজের জন্যই আমি এখনো বেঁচে রয়েছি। যাই হোক, তারপরে আবারও সেই একই একই আওয়াজ আবারও। শেষ রাতে আমি তখন একা বাড়িতে, পুরনো সেই ডাক, রাজা ঘুমাস না তো, মা বলছি রে বাছা, মা বলছি, আয় আরো একবার আমার কাছে আয় বাছা। আমি আমি এবার দরজা খুললাম। মায়ের এইভাবে ডাক আমি ফেলে দিতে পারিনি। মায়ের এই আওয়াজ, আমি জানি মা মারা গেছে, আমি জানি মা মারা গেছে, মা নেই, হয়তো এটা আত্মা, হয়তো এই ডাক শুনলে আমার প্রাণ সংশয় হতে পারে, কিন্তু আমি সেই ডাক উপেক্ষা করতে পারলাম না, পারলাম না, পারলাম না। সেই ডাক আমাকে যেন মায়ের স্নেহে ভরা ডাক, আমি কি করে পারি সেই ডাকের সাড়া না দিয়ে? সেই ডাক আমায় বলছে, রাজা ঘুমাস না তো বাছা, তোর মা আমি মা, আয় বাছা আমার কাছে আয়, আরো একবার আমার কোলে আয়। আমি আবার দরজা খুললাম, কিন্তু হাতে ছিল লোহা দিয়ে বানানো রুদ্রাক্ষের মালা। সামনে গিয়ে দাঁড়ালাম। সাদা চোখ, পেঁচার মতন পেঁচানো মুখ, কিন্তু পায়ে নুপুর আর ঠোঁটে একটা বিকৃত হাসি।
এবার পড়েছিস খাপ্পড়ে, পালাবি কোন ঘরে?
আমি ধীরে ধীরে মালাটা, রুদ্রাক্ষের মালাটা ওর গায়ে ছুঁড়ে দিলাম। আগুনের মতন ছ্যাঁকা খেয়ে ওর পিছনে ছিটকে গেল রুদ্রাক্ষের মালা। হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল, ঝিঝির ডাক থেমে গেল, চারিদিকে সম্পূর্ণ নিস্তব্ধ। পরদিন আমি কলকাতা ফিরে আসি, কিন্তু রাতে এখনো মাঝে মাঝে ঠিক রাত দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ বাজলেই মনে হয় কেউ যেন ফিস ফিস করে বলে,
জল খাবি না বাছা, জল খেয়ে যা, আমার বাছা জল খেয়ে যা।
আমি জানালার ফাঁকে মাঝে মাঝে লাল চোখের ঝলক দেখতে পাই।
পেঁচাপেচি কি সত্যি চলে গেছে, নাকি এখনো আছে? আমি আর কখনো মামা বাড়ি যাইনি, কেটে গেছে বহু বছর, কিন্তু একই প্রশ্ন আমার মধ্যে সবসময় এখনো জেগে ওঠে, সেই রাতের কথা, সেই রাতের কাহিনী। আমি কি আমি কি আমার মাকেই দেখেছিলাম? সেদিন যদি আমার ঠাকুমা এসে আমাকে সেই রক্ষা কবচ আর রুদ্রাক্ষের মালা আমায় না দিত, আমি হয়তো বেঁচে থাকতাম না। পেঁচাপেচি কি সত্যিই চলে গেছে, নাকি সে এখনো কলকাতাতেও ঘুরে ফিরে বেড়াচ্ছে? জানি না। তবে সেই রাতের পরে আমার ঘুম আসে না এখনো। বন্ধুরা, এই ছিল আজকের গল্প রক্তচোখের পেঁচা। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে লাইভে ছিল তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, এবং তোমাদের সঙ্গেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে লিখে জানাও। তোমরা আমার গুগল ফর্মেও লিখে জানাতে পারো। সেক্ষেত্রে আমি সেটা পরের বার তোমাদের যখন লাইভে আসবো ভয়বারের আগামী এপিসোডে তখন কিন্তু পড়ে শোনাবো। আর তোমরা অবশ্যই আমার সঙ্গে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করতে পারো এবং আমাদের এই যে গল্প বলার একটা কমিউনিটি সেটা গড়ে তুলতে পারো। গল্প হবে, আড্ডা হবে, এইভাবে মেতে উঠবো নতুন নতুন গল্প কাহিনী এবং সঙ্গে থাকবে অদ্ভুত সব গল্প, শুনবো তোমাদের কাহিনী, শোনাবো আমার কিছু কাহিনী। গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে আজকের আড্ডা লাইভ এখানেই শেষ। তোমাদের যদি কিছু কমেন্টস থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সেই কমেন্টগুলির এখন উত্তর দেব। গল্পটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। Rajbir, hi hi Rajbir. Gaming surfer, wow, thank you gaming surfer. Rajbir Singh, thank you. Pallavi Ghosh, thank you. তোমরা যদি কিছু কমেন্ট করতে চাও, গল্পটি কেমন লেগেছে সেটা জানাতে পারো, আর তোমরাও নিজেদের কাহিনী কিন্তু শোনাতে পারো। এরপরে আজকের আমাদের এপিসোড এখানেই শেষ করব। এরপরেও তোমরা যদি কমেন্টস করতে চাও তোমরা এই লাইভের যে কমেন্ট রিআপলোড হবে সেটাতে তোমরা কমেন্ট করতে পারো, অথবা চাইলে তোমরা আমাকে ফেসবুক ইনস্টাগ্রামেও কমেন্ট করতে পারো, সেখানেও যুক্ত হতে পারো গল্পের সন্ধ্যায় বুনোহাঁসের সঙ্গে। আজকের এই আড্ডাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের আড্ডা আজকে তাহলে এই পর্যন্ত শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও দেখা হবে গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে ভয়বারের আরও একটা নতুন এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।